একটা দোয়া ভিক্ষা দেওয়া যাবে না বাবা? সকল বলেন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি প্রথমে কোরআনে কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছে, হে পৃথিবীর মানুষেরা শুনিয়া রাখো, নিশ্চয় আমার রসুলকে সারা পৃথিবীর সমস্ত মাখলুকাত এবং সমস্ত জিনিসের উপর রহমত স্বরূপ আমার পয়গম্বরকে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। পয়গম্বরকে রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছেন। কেমন রহমতের নবী, কেমন বরকতের নবী, ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু বকর, হযরতে ওমর, এরা দুইজন কিন্তু শ্বশুর আব্বা। কি বাজান? শ্বশুর আব্বা। একজন হলো আবু বকর, আর একজন হলো হযরতে ওমর। বাবা একটু চুপ করো। আর দুজন হলো জামাতা, একজন হযরতে হযরতে আলী, আর একজন হলো হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জামাতারাও যেমন, শ্বশুররাও তেমন। আবার যার সাথে মেয়ে বিয়ে দিছে সে তো সারা জাহানের নবী, সুবহানাল্লাহ। এই দুইজন হযরতে ওমর এবং হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন এই খবর পয়গাম্বর রাত্রিবেলা নিতেন। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধুগণ আমার ভাইরা, পয়গাম্বর একদিন রাত্রিবেলায় গভীর রাত তাহাজ্জুদের সময় নিজে তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া বন্ধুরা ভাইরা নবী আমার চলে গেছে হযরতে আবু বকরের বাড়িতে। আবু বকরের বাড়িতে যাইয়া ফজরের আযানের আগে নবীজি যাইয়া আবু বকরের ঘরের পাশে দাঁড়ায়া কানটা লাগায়া শুনতেছে ঘরের ভিতরে আবু বকর কি করে। বন্ধুরা ভাইরা, ভিতর থেকে আস্তে আস্তে কোরআনে কারিমের আওয়াজটা নবীজির কর্ণকুহরে কানে এসে পৌঁছলো, কান মোবারকে এসে পৌঁছলো। ও বন্ধুরা ভাইরা, রহমতের নবী, বরকতের নবী আবু বকরের বাড়ি থেকে ওইখান থেকে চলে আসছেন। আমার পয়গাম্বর যে রাস্তা দিয়ে যাইতো, যেখান দিয়া যাইতো, ওই রাস্তায় এবং ওই আশেপাশের জায়গাটা মিশক আম্বরের মতো ঘ্রাণ ছেড়ে যাইতো। সুবহানাল্লাহ। নবী কোথায় দিয়ে গেছে এটা খোঁজা লাগে নাই, খোঁজা লাগে নাই, রাস্তায় বলে দিছে নবী এই জায়গা দিয়া হেঁটে হেঁটে চলে গেছে। কেমন বরকতের নবী, কেমন রহমতের নবী।
আবু বকর তাহাজ্জুদ নামাজ শেষ করলেন। শেষ করার পর ঘরের মধ্যে থেকে বাহির হলেন। বাহির হইয়া তার ঘরের পাশে আসিয়া দাঁড়াইয়া দেখলেন পয়গাম্বার নাই, কিন্তু জায়গাটা এখনো পর্যন্ত বেশ আম্বরের মতো ঘ্রাণ ছুটে গেছে আশেপাশে। কিছুক্ষণ পর নবী আমার ওইখান থেকে যখন চলে আসলেন, আবু বকরের সাথে তো রসুলের দেখা হলো না। নবীজি চলে আসলেন। চলে আসিয়া চিন্তা করলেন, দেখি আমি একটু ওমরের বাড়িতে একটু আমি একটু খোঁজ খবর নিই। এই গভীর রজনীতে ওমরের বাড়ির দিকে রওনা। একশো গজ দূরে ওমরের বাড়ি। এর আগেই রসুলের কানে মোবারকে রসুলের কর্ণকুহরে পৌঁছে গেছে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআনের আওয়াজ। হযরতে ওমর তাহাজ্জুদের নামাজের মুসাল্লায় দাঁড়ায়া জোরে জোরে কোরআনে কারীম তেলাওয়াত করতেছিল। রাসূল আর সামনে আগালেন না, ওইখান থেকে চলে আসলেন মসজিদের দিকে। আসার পর কিছুক্ষণ পর বেলাল তখন মিনারায় উঠিয়া আজান ফুঁকে দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম আওয়াজ যখন দিলেন, সকল সাহাবায়ে কেরাম ঘুম থেকে, কেউ বা তাহাজ্জুদের মুসাল্লায় থেকে মোনাজাতে ছিল, তারা ওইখান থেকে সকলে মসজিদে চলে আসছে ফজরের নামাজ পড়ার জন্য। ফজরের সুন্নতের পড়ার পর কিন্তু অনেকক্ষণ টাইম থাকে জামাতের, কথা বলেন ঠিক না ঠিক? এই যে আপনাদের ইমাম সাহেব ফজরের নামাজ পড়ে, কিন্তু নামাজ শেষ করার পরে পূর্ব দিকে ঘুরে বসে কি বসে না মুসল্লিদের দিকে? বন্ধুরা ভাইরা, নবীর কিন্তু এটা সুন্নাহ, রাসূল কিন্তু ফজরের নামাজ পড়ে এরকম ঘুরে বসেন। বসিয়া সাহাবায়ে কেরামদেরকে হাদিস শোনাতেন। কি শোনাতেন বাবা? হাদিস শোনাতেন, মাসালা শোনাতেন, কোরআন শোনাতেন। কারণ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ শিক্ষক কে বলেন? শিক্ষক কে? নবী। নবীর উপর কি বড় শিক্ষক দুনিয়াতে আছে বলেন? পৃথিবীতে সর্বপ্রথম হাফেজে কোরআন কে বাবা বলেন তো দেখি? হাফেজে কোরআন সর্বপ্রথম আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে আওয়াজ করে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীর সর্বপ্রথম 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 হাফেজে কোরআন আমার আপনার পয়গাম্বার। আমার আপনার পয়গাম্বারের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে অঙ্কিত করে দিছে। আল্লাহু আকবার। ও বন্ধুরা ভাইরা, সেই জন্য হাফেজদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, কারণ রসুল হাফেজ, রসুলের সাহাবাই কেরাম হাফেজ। এবং আজকেও যে কিছুক্ষণ আগে যে ছোট্ট বাচ্চাটি কোরআনে কারিম তেলাওয়াত করলো, এও গোটা আট পারা কোরআনের হাফেজ। মারহাবা বলেন। হাফেজরা আল্লাহর কাছে দাবি। ও বন্ধুরা ভাইরা, কাগজের কোরআন যদি আপনি পড়ে ফেলেন, আপনি যদি কাগজের কোরআনটাও যদি শেষ করে দেন, আপনি লাইব্রেরি, পুরা লাইব্রেরিও যদি আপনি ধ্বংস করে দেন, তারপরেও আপনি কোরআনের একটি আয়াতও আপনি পরিবর্তন করতে পারবেন না। কথা বলেন ঠিক না ঠিক? কারণ লাইব্রেরির কোরআন তো লেখা আছে কাগজে, হৃদয়ে যে কোরআন লেখা আছে সেটা আপনি বুঝবেন কিভাবে? আজকেও বাংলাদেশে পেজেন পঁচিশ লক্ষ হাফেজে কোরআন হেঁটে হেঁটে চলে, বাজারে যায়, মাঠে যায়, ঘাটে যায়, চলাফেরা করে, এ কোরআন খায়, এ কোরআন চলে, এ কোরআন বাজারে যায়, এ কোরআন বিয়ে শাদী করে, এ কোরআন সংসার ধর্ম করে, এ কোরআন মা বাবার খেদমত করে, এ কোরআন ইমাম, এ কোরআন মুয়াজ্জিন, এ কোরআন মুসল্লি। কথা বলেন ঠিক না ঠিক? এটাই হলো হাফেজে কোরআন। এই হাফেজে কোরআনের দাম আছে না? আর জোরে বলেন, আছে না নাই? কাল কঠিন কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনের মা বাবার মাথার মধ্যে আল্লাহ নূরের মুকুট পরায়া দিবেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার ভাইরা, অপদ্মার মা, আল্লাহ পাক এ কোরআন নাজিল করছে, এর হেফাজতের দায়িত্ব কার হাতে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অবন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ ডাক দিয়া বলেন, নিশ্চয় কোরআন নাজিল করছি আমি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর। আল্লাহু আকবার। এই কোরআন নষ্ট করা যাবে না, বিনষ্ট হবে না, কিয়ামত পর্যন্ত একইভাবে একই অবস্থায় থাকবে। কোন বাপের ক্ষমতা নাই কোরআনের একটা জবর পরিবর্তন করার। কথা বলেন ঠিক না ঠিক?
বন্ধুরা আমার ভাইরা, পয়গাম্বর ফজরের নামাজ পড়ে ঘুরে বসলেন। ঘুরে বসার পর সাহাবাই কেরামদেরকে ডাক দিয়া বললেন, ও সাহাবাই কেরাম, তোমরা যাদের কাজ আছে তারা চলে যাও, দেখি আজকে একটু দেরি করে আবু বকর এবং ওমর যাবা, আমার কাছে একটু আমার কাছে একটু বসবা, তোমাদের সাথে একটু কথা আছে। নবীজি বলার পরে দুইজন সাহাবী রসুলের কাছে বসলেন। এই দুইজনই কিন্তু রসুলের শ্বশুর আব্বা। শ্বশুর আব্বার সম্মান কম না বেশি? আবার যদি বলেন হুজুর কেমনে শ্বশুর? আবু বকরের নাম আমরা সকলেই জানি। আবু বকরের মেয়ে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকরের মেয়ে, এবং হযরতে ওমরের মেয়ে হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইটা দুইজনের দুইটা মেয়ে রাসূলের সাথে বিবাহ দিছে। এটা কিন্তু মা খাদিজা থাকাকালীন তাদের বিবাহ হয় নাই। মদিনার জিন্দেগিতে রাসূল যে কয়েকটা বহু বিবাহ করা হয়েছে মদিনাতে যাওয়ার পরে করছেন, কিন্তু খাদিজার মৃত্যুর আগে একটা বিয়া।